তুমি কি সারা জীবন কামলা দেবা? কামলার মতো খেতে যা কাজ করবা?
আজ থেকে তুই খেত দেখবি, তুই কামলা দিবি। কি কর তুই? দাদা ওরা শাক খাইবো।
বেয়াদব, তোর কি করে এত বড় সাহস হয় আমার রাজ্যে বসবাস করে আমাকে নিয়ে হাসাহাসি করিস? সেনাপতি, একে বন্দি করো, বন্দি কারাগারে।
জি যাবো না।
রাজারা শাক খাক, শাকের বাড়া খাক, তুই বলার কি?
কই গো শুনছো? আমি খেতে গেলাম, বেলা হলে খাবারটা পাঠাই দিও।
ওগো শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি হলো? কি কথা?
তুমি যে প্রতিদিন কামলার মতো খেতে যায় কাজ করো, এগুলো দেখে আমার তো আর ভালো লাগে না।
কেন?
দেখো না, তোমার ভাই শার্ট প্যান্ট লাগায় কোট পরে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, আর তুমি প্রতিদিন খেতে যায় কামলার মতো কাজ করো, এগুলো দেখে তো আমার আর ভালো লাগে না।
কেন? আমি তো জানি আমার ভাই গ্রামে মাতবাড়ি করে, বিচার সালিশ করে, ও তো ঘুরে বেড়ায় না তো।
আমিও তো চাই আমার স্বামী স্মার্ট হয়ে থাকুক, শার্ট প্যান্ট নতুন নতুন কাপড় চোপড় পরে রাস্তায় রাস্তায় ঘুরুক, মাতব্বরি করুক। আর তা না করে তুমি কি করো, খেতে যায় কামলার মতো কাজ করো।
কি বলো তুমি? আমাদের সম্পত্তি, আমাদের তো কাজ করতে হবে।
আমাদের যে সয় সম্পত্তি আছে এগুলো থাকতে কি তোমার খেতে যা কাম করতে হবে? তুমিও তো পারো কামলা দেয়া কাজ করায় নিতে। তুমি কি সারা জীবন কামলা দেবা? কামলার মধ্যে খেতে যা কাজ করবা? তুমি দেখো না তোমার ভাই কি করে।
আসলে বিষয়টা তো আমি ওভাবে ভাবিনি।
তা ভাববা কেন? তুমি তো সারা জীবন গাদার মতো কামলা দিয়ে যাইবা। তুমি দেখো না তোমার বড় ভাই গ্রামে গ্রামে মাতবরি করে ঘুরে বেড়ায়।
তাহলে তুমি বলো এখন আমার কি করা উচিত?
আমিও তো চাই তোমার ভাইয়ের মতো তুমিও মাতবরি করো। তোমার ভাই আজকে বাসায় আসুক, বাসা আসলে তোমার বাইরে তুমি বলবা কাল থেকে আমি তোর মতো মাতবরি করবো, রাস্তা রাস্তায় ঘুরবো, আমি আর খেতে কাজ করতে পারবো না। তুই কালকে থেকে খেতে কাজ করবি।
তাহলে তুমি কথাটা তো মন্দ বলো নাই। তাহলে ওই বাড়িতে আসুক, ওর সাথে আমি কথা বলবো নি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটু ভেবে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি কাজে যাই।
না, আজকে আর তুমি কাজ যাইও না, বাসায় থাকো।
না, বাসায় থাকবো না, তাহলে আমি দেখি ওই কি করে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজ করো, আমি দেখি ওই কি করে।
আচ্ছা ঠিক আছে।
এই বড় ভাই থাম, তোর সাথে কথা আছে আমার।
কিরে কি হয়েছে?
আমি তো তোর কাছে বেরিয়েছিলাম, তোর এবার ভালোই হলো।
আমার খুঁজে বেরিয়েছিলি মানে? বেলা হয়ে যাইতেছে, তুই খেতে যাসনি আজকে এখনো?
না খেতে জানি, আজকে থেকে খেতে যাবো না।
কে খেতে যাবি না মানে? আমাদের খেত, তুই খেতে না গেলে খেত খামার এগুলো দেখাশোনা করবে কে?
আমার খেতে সাথে কি হয়েছে? আজকে থেকে কোনো কামলা দিতে পারবো না আমি।
কামলা মানে? তুই কামলা দিবি কে? আমাদের খেত দেখাশোনা করবে, এতে কামলা দেওয়ার কি হলো?
হোক গে আমাদের খেত, আজ থেকে অন্য কামলা দিয়ে কাম করাবো, তো আমি আমি খাটবো না।
তো তাইলে তুই যদি খেতে না যাস, খেতের দেখাশোনা করবে কে? খেতের কাজ করবে কে?
কেন তুই আছিস?
আমি তো আছি, কিন্তু আমি তো যে কাজ করি এটা আমি কামলা দেবো মানে ওই খেত দেখাশোনা করবো কোন সময়?
এক কাম কর, তুই যেহেতু এগুলো করিস তুই কর, তুই খেতে যা।
আজ থেকে তুই খেত দেখবি, তুই কামলা দিবি, আর আমি আজ থেকে তোর মতো কোট প্যান্ট পরে মাতবরি করবো আর বিচার সালিশ করবো।
সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এতদিন পরে তুই এই কথা বলতেছিস কেন? কিন্তু আমি যেভাবে যেসব পরিবেশে চলাফেরা উঠা বসা করি, যেসব বিচার সালিস বা এলাকার মাতবরি করে বেড়ে, তুই তো এগুলো পারবি না, আর তোর দ্বারা তো এগুলো হবে না। তো আমি মনে করি কি তোর খেতে কাজ করাটাই ঠিক আছে।
ঠিক আছে, বিষয়টা আমি বুঝছি, তুই খেত খামার করিসনি বা কামলা দিসনি, তোর আমি শিখাই দিব, আর তোর বিষয়টা এটা আমি দেখে নেবো, তুই চিন্তা করিস না।
তাহলে কি তুই এখন থেকে আর খেতে যাবি না?
না, এখন থেকে আর আমি খেতে কাজ করবো না। এখন থেকে তুই খেত খামার দেখবি, কামলা দিবি, আর তোর কাজ আমি করবো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন জেদ ধরছিস তাহলে আজকে তো দিন শেষের পথে প্রায়, বেলা তো চলে গেছে।
হ্যাঁ।
তো আগামীকালকে থেকে তুই তাহলে আমার দায়িত্ব পালন করিস, আমি তোর কাজ করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে এখন বাড়ি চল।
চল। দেখ আজকে তো বড় ভাইয়ের দায়িত্বটা পাইছি, বড় ভাই পোশাকটা পরে ভালো লাগতেছে, নিজেকে অনেক দামি দামি মনে লাগতেছে। এদিক দিয়ে তো সামনে রাজার বাড়ি, আজকের দিনের কার্যক্রম আমার এদিক দিয়ে হইবে। সামনে যেহেতু রাজার বাড়ি, এদিক দিয়ে আজকে আমার কার্যক্রম শুরু। কি রে শাক তুলতেছে, ওর তো খুব চিনা চেনা লাগতেছে। ওই ওই এদিকে এদিকে, তুই না রাজা ভাষায় কাজ করিস?
হ্যাঁ করি তো।
রাজা ভাষায় কাজ করিস, তুই শাক তুলছিস কে?
আর রাজামশাই শাক খেতে চাইছিল, তাই বলছে শাক তুলে নিয়ে আইতে, শাক তুলতে আইছিল।
রাজা ভাষায় শাক খাবে ও? তুই এটা কি শোনাইলি আমারে? এতদিন জানতাম রাজারা রাজকীয় খাবার খায়, কিন্তু তুই আজকে কি শোনাইলি আমারে? আমি হাসবো না কাঁদবো? কি কর তুই? রাজা ভাষায় শাক খাইবো? ঠিক আছে, রাজা ভাষা যখন শাক খাইবো তো শাক তুল, তবে যাই গে।
রাজামশাই শাক খাইবো চেবড়াইতেছে, শুনলে না খবর খারাপ করে দিব। নতুন মাতব্বরি হয়েছিস তো, রাজামশাই শাক খাবো হাসাহাসি করলি দাঁড়া আমি যা কইতাছি।
সেনাপতি।
জি যাব না।
রাজ্যের কি অবস্থা?
রাজ্যের অবস্থা মোটামুটি ভালো, আপনার এ বিষয়ে কোনো টেনশন করতে হবে না, আমি সবকিছু দেখাশোনা করতেছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
জি যাব না।
সালাম জাহাপনা।
ওয়ালাইকুম আসসালাম।
জাহাপনা, আপনার সাথে কিছু কথা ছিল।
ঠিক আছে বলো, কি বলবা বলো।
জাহাপনা, আপনার জন্য আজকে আমি শাক তুলতে গেছিলাম। আমার শাক তোলা দেখে আসলাম মাতবরের ছোট ভাই জিজ্ঞেস করছিল কে খাবে, তা আমি কইছিলাম রাজামশাই খাবে। আপনার শাক খাওয়ার কথা শুনে অনেক হাসাহাসি করছে। রাজামশাই, আমি চাই আপনি উপযুক্ত বিচার করবেন।
ঠিক আছে তুমি যাও, এটা আমি দেখতেছি।
সেনাপতি, আমার রাজ্যে বসবাস করে আসলাম মাতবরের ছোট ভাইয়ের এত বড় সাহস কি করে হয় যে আমি শাক খেতে চাইছি সেটা নিয়ে হাসাহাসি করছে?
জি।
যাও তুমি এক্ষুনি ওকে ধরে নিয়ে আসো।
জি যাবো না। এই চল।
যা হুকুম আলামপনা।
এই দাঁড়া, আসলাম মাতবরের ছোট ভাই না?
হ্যাঁ, ওইটাই তো মনে হয়।
এর কথা তো বলছে না?
হ্যাঁ, ওর কথাই তো বলছে।
আচ্ছা চল, ওরা ধরে নিয়ে যাই।
চল।
এই তুই দাঁড়া।
কিসে কি আপনার?
আসলাম মাতবরের ছোট ভাই না?
হ্যাঁ,
এর কথা তো বলছে।
হ্যাঁ, ওর কথাই বলছে।
চল
চল,
কি হয়েছে? কি দোষ করছি আমি?
রাজামশাই ধরে নিয়ে যেতে বলছে তোরে।
কেন, মানে কি জন্য?
এটা তুই গেলে বুঝতে পারবি।
গেলেই বুঝতে পারবি, চল।
চল।
আরে বুঝলাম না কিছু।
আরে চল চল বেটা, রাজা সাহেবের নামে বদনাম করস না?
ভাই আমি কি করছি আমি বুঝলাম না, আপনারা কোথায় নিয়ে যেতেছেন?
হ্যাঁ কি করে চল গেলে
কি রে, ওটা আসলাম মাতবরের ছোট ভাই না? রাজামশাইয়ের লোকেরা ধরে নিয়ে যেতেছে, নিশ্চিত কোনো ঝামেলা হয়েছে। আমি চালু করে যাই, যাই আসলাম মাতবরের বলি, আমি যাই।
বুঝলাম না। এই যাবো না, ধরে নিয়ে এসছি।
বেয়াদব, তোর কি করে এত বড় সাহস হয় আমার রাজ্যে বসবাস করে আমাকে নিয়ে হাসাহাসি করিস?
যাবো না, আমি তো কোনো খারাপ কিছু বলিনি।
চুপ কর বেয়াদব। সেনাপতি, একে বন্দি করো, বন্দি কারাগারে।
জি যাবো না, আপনার আদেশ।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার এই অবস্থা কেন?
তো আর বলিস না রে, আজকে খেতে গেছিলাম, তো ছোট ভাইটা খেতে নাকি আর কাজ করবে না, তো এই কারণে একটু ক্ষেতটা দেখতে গেছিলাম। তো তোর কি খবর, কই যাইতেছিস?
ভাই আমি তো আপনারে খুঁজতেই যাইতাছি,
আমারে খুঁজতে যাইতেছিস মানে কি হয়েছে?
একটা তো ঘটনা ঘটে গেছে।
কিসের ঘটনা?
ভাই আমি তো দেখলাম আপনার ছোট ভাইরে রাজার লোকেরা ধরে নিয়ে গেল।
হ্যাঁ, ঘুরে নিয়ে গেল মানে কি করছিল?
ভাই আমি তো এটা বলতে পারি না, আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম আপনার ছোট ভাইরে রাজার লোকেরা ধরে নিয়ে যাইতাছে।
হ্যাঁ, হায় আল্লাহ, না জানে কি আকাম করলো। বারবার কইলাম যে তুই আমার কাজ পারবি না, আমার কাজ পারবি না, ও আমার কথা শুনলোই না। না জানি কি আকাম করছে, এখন রাজারে যে লোকজন এসে ধরে নিয়ে গেছে।
ভাই আপনি চালু করে রাজা মশাইয়ের বাড়িতে যান, আপনি তো জানেন যে রাজা মশাইয়ের লোকজন কত খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি।
ভাই আপনার দেরি করেন না, চালু করে যান, আমি তাহলে বাসায় যাই।
আচ্ছা তুমি যাও তাহলে, যাও, আমি ওরে তাড়াতাড়ি ছুটে আনার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
সেনাপতি, বিল্ডিং এর অবস্থা তো খুবই খারাপ, ভেঙ্গে চুরে সব নষ্ট হয়ে যাচ্ছে।
জি যাবো না, যাবো না। আপনার যে সয় সম্পত্তি, এই যে বাড়ি, এই যে বিল্ডিং, এগুলা অনেক কিছু আছে আপনার। এই একটা ভেঙে গেলে কি হবে? আপনি নতুন করে করবেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
সালাম জাহাপনা।
ওয়ালাইকুম আসসালাম। আসলাম মাতবর, তোমার কি খবর এখানে?
জাহাপনা, শুনলাম আপনার লোকজন আমার ছোট ভাইকে ধরে নিয়ে আসছে।
তো জানি না কি অপরাধ করছে আমার ছোট ভাই, তো আমি আমার ছোট ভাইয়ের আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, এবারের মতো ওকে মাফ করে দেন এবং ওকে কারাগার থেকে মুক্তি দান করেন। জাহাপনা।
তোমার ভাইয়ের কি করে এত বড় সাহস হয় যে আমাকে নিয়ে হাসাহাসি করে? হয়তো একটা বেয়াদব।
জাহাপনা, আসলে ও এক ছোট মানুষ, ওর জ্ঞান অনেক কম, তাই ও কোন কথায় কি বলতে হবে ও বুঝতে পারেনি জাহাপনা। এবারের মতো ওকে ক্ষমা করে দেন জাহাপনা।
ঠিক আছে, তুমি যেহেতু আসছো আর তোমাকে আমি ভালো করে চিনি, তোমার ভাইকে আমি ছেড়ে দিচ্ছি। আর একটা কথা শুনে রাখো, পরবর্তীতে যেন এরকম ধরনের কাজ কাম আর জানে না করে, ঠিক আছে?
জি জাহাপনা।
সেনাপতি, বন্দি কারাগার থেকে ওকে নিয়ে আসো।
জি জাহাপনা। আদেশ।
জাহাপনা। কিরে, তুই কি বলেছিস যার কারণে তোকে রাজামশাইয়ের লোকজন ধরে নিয়ে আসছে?
ভাই আমি তেমন কিছু বলিনি, রাজার লোকে শাক তুলতেছিল, আমি তাই বলছি রাজা মশাই কি শাক খায়, এই কথা বলেছি খালি।
রাজারা শাক খাক, শাকের বাড়া খাক, তুই বলার কি? কেন তুই বলেছিস এই কথা? রাজামশাই শাকের জায়গায় আরো অন্য কিছু খাক, তুই বলতে যাবে কেন?
না আসলে ভাই আমি তো বুঝতে পারিনি ভাই,
ক্ষমা চা রাজামশাইয়ের কাছে।
রাজা মশাই আমার মাফ করে দেন।
মাপ তো করলাম, তোমার বড় ভাই একমাত্র আসলাম মাতবর দেখে, না ছাড়া তুমি মাপ পেতা না, কারাগারে থাকতা। যাও।
চল বেদব।
আরে আমি খালি শাক খাওয়ার কথা কইলাম, তাতে আমাকে ধরে লেজে বন্দি করলো। আর আমার ভাই শাকের সাথে রাজা মশাই বাড়াও খাওয়ালো, তাও কিছু হইলো না। আসলে যার যে দায়িত্ব তারই সে দায়িত্ব পালন করা উচিত, অন্য কারো মাতবরি না করাই ভালো। আসলে মায়া মানুষের কথা শুনলে এরকমই হয়, এর চাইতে আমার কামলা দেওয়া ভালো। কালকে থেকে আমি কামলাই দিব।